ভাওরে অঞ্চল সভাপতি দক্ষিণ চব্বিশ পরগনায় খুন হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে সাঁথিয়াতে যে খুন হয়ে গেল বীরভূমের তার পরিবার বলছে রাজনৈতিক কারণে দায়িত্ব পেয়েছিল তাই তাকে খুন করে সরিয়ে দেওয়া হলো এবং পরিষ্কার রাজনীতির কারণ এবং আমরা বারবার বলছি যে এই রাজ্যে এক শ্রেণীর অপরাধীরা মনে করে এটা তাদের সরকার এই অপরাধীদের আছে ক্ষমতায়ন হয়েছে অপরাধীরা ক্ষমতার দখল নিয়েছে এই দখলের লড়াই ভাগের লড়াই উৎকোচের লড়াই হিসার লড়াই কে কত টাকা নেবে এই লড়াইয়ে কে কত টাকা নেবে কে কত নেতৃত্বের কাছে থাকবে কে কত ভাগ পৌঁছে দেবে এটাই হচ্ছে লড়াই এই লড়াইয়ে তৃণমূল তৃণমূলকে খুন করছে ক্যানিংয়ের বিধায়ক বিখ্যাত বিধায়ক যাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন জীবনতলা সবাই তুই তো বোম্বা সেই শপথ মোল্লা বলছে আইএসএফ নাকি খুন করিয়েছে কিন্তু আজকে যে মোফাজ্জেল নামে বদ্ধলোক ধরা পড়লেন এই যে একজন রত্ন ধরা পড়লেন তৃণমূলের তিনি নির্বাচনে দাঁড়িয়েও ছিলেন হেরেও ছিলেন তিনি শওকত মোল্লা ঘনিষ্ঠ কি বলবেন এখন তৃণমূল তৃণমূলকে খুন করাচ্ছে তাহলে আজকে পশ্চিম পশ্চিমবাংলায় খুনিও তৃণমূল খুন হচ্ছেও তৃণমূল ভাগের লড়াই হিসার লড়াই এলাকা দখলের লড়াই বালি পাচার গরু পাচার জমির কারবার অবৈধ রোজগার টাকা পাচার এবং তার হিসা দেওয়া ভাগ দেওয়া কালীঘাট স্ট্রিট অপরাধ জগতের সঙ্গে হয়েছে তৃণমূল এবং তৃণমূলের এই রাজ্যের প্রশাসন সারা বাংলা জুড়ে আমরা বারবার বলছি বালি গরু কয়লা পাচার এই পাচারের ভাগের লড়াইয়ে আজকে বলি হতে হচ্ছে বাংলার আপনার দলের কর্মী আপনি লক্ষ্য করে দেখুন মাননীয় আপনার দলের কর্মী আপনার দলের কর্মীকে খুন করছে আপনার দলের নেতা আপনার দলের নেতাকে খুন করছে এই অপরাধ জগতের ভূত মাননীয় মুখ্যমন্ত্রী আপনি যেদিন বোতল থেকে বের করেছেন অপরাধীদের হাতে ক্ষমতা গেছে অপরাধীরা মনে করছে না তাদের সরকার একাংশের প্রশাসন কার্যত মিলে রয়েছে তাদের সাথে এই বালি চুরির ভাগ দেখো যেখানে পড়েছিল সেখানে বালি বালি খাদান পরিবার বলছে এই ভাগের লড়াইয়ের বলি হচ্ছে আজকে রক্তাক্ত অবস্থা পশ্চিমবঙ্গের শৃঙ্খলা কার্যত তলানিতে পৌঁছেছে অপরাধীদের সামনে পুলিশ হাঁটু গেড়ে বসে আছে আত্মসমর্পণ করছে আর অপরাধীরা জানে এটা আমাদের সরকার কিছুই হবে না আমরা যা করবো সেটাই ঠিক তৃণমূল তৃণমূলের কাছে পাবে না তার কারণ এই অপরাধ জগতের ভূত বোতল থেকে বের করে ফেলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিনই যেদিন এদেরকে দিয়ে অপরাধ জগতের যত রকম হোটলুট এলাকা দখল এরাই করেছে তো এই এলাকা দখলের রাজনীতি ভাগের লড়াই হিসার লড়াই এই হিস্সা লড়াই আর ভাগের লড়াই এখন তৃণমূল তৃণমূলকে খাচ্ছে এখন তৃণমূল তৃণমূলকে মারছে তৃণমূল তৃণমূলকে হত্যা করছে দেখছেন সারা বাংলা জুগে দিক থেকে শুরু করে একদম কোচবিহার পর্যন্ত এমন কোনো জেলা নেই যেখানে তৃণমূল তৃণমূলের মধ্যে রক্তক্ষয় সংঘর্ষ হচ্ছে না সমস্ত জায়গায় তৃণমূল তৃণমূলকে খুন করছে ভাগের লড়াই হিস্সা লড়াই কে কত টাকা লুট করবে কে কত অধিকার জমাবে কে কত আধিপত্য বিস্তার করে এই টাকার ভাগ কালীঘাটার আর যাবে আর হচ্ছে আপনি নিজে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন